আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আজ আমি আপনাদের মাঝে পার্পল কালারের একটি শাড়ি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে আমরা দেখে নিই শাড়িটি। হ্যান্ড পেন্টেড করা পার্পল কালারের শাড়ি অসম্ভব সুন্দর। দেখুন ছোট্ট ছোট্ট ফুলের কাজ করেছি। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শাড়ির অল ওভার আঁচলে ঠিক এভাবেই কাজ করা রয়েছে বন্ধুরা। দেখুন লাল, নীল, বেগুনি, গোলাপি, হলুদ সব রকম ফুলের কাজ রয়েছে। অসম্ভব সুন্দর হয়েছে কাজটি। দেখুন শাড়ির আঁচলের অংশটি যদি সুন্দর হয় বন্ধুরা, শাড়িটা আরো বেশি ইউনিক হয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগে। দেখুন সম্পূর্ণ শাড়িতেই কাজ রয়েছে বন্ধুরা। এটি হচ্ছে শাড়ির আঁচলের অংশটি, এটি হচ্ছে শাড়ির জমিটি বন্ধুরা। দেখুন শাড়ির জমিনেও অসংখ্য ফুলের কাজ রয়েছে। এটি শাড়ির কুচির অংশটি, কুচির অংশটিতেও ঠিক একই রকম কাজ করা হচ্ছে বন্ধুরা। দেখুন অসংখ্য ফুল রয়েছে। দেখুন অল ওভার শাড়িতে একই রকম কাজ করা রয়েছে, ফুল, কুড়ি, পাতা সংমিশ্রণে কাজটি করা। তো বন্ধুরা, আমার এই কাজটি কেমন লাগলো জানাবেন। আর যদি আপনাদের আমার করা এই কাজটি ভালো লাগে, এটি অর্ডার করতে চান, তাহলে দারাজ এবং বণিক এক্সপ্রেস থেকে আমার এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারবেন। নিচে ডিসক্রিপশন বক্সে বণিক এবং দারাজের লিঙ্ক দেওয়া রয়েছে। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। বন্ধুরা, আপনারা চাইলে ফেসবুকেও আমাকে ইনবক্স করতে পারবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।